পটমুনি, শের খান, শের খান
তুই জামা খুশি জামা করো।
ভিতরে যাও, সব করে ভিতরে মেলা
তো বাবা বাবা আমার শের খান, আমি বাবার বাড়ি গেছি বলে তুমি রাগ দেখাচ্ছ? হুম, কই বলো শের খান, কি করছো আব্বু?
আসো।
এই যে বকনের এডি মারবো
এডি মারবা কেন?
যাতে হিট তাড়াতাড়ি আসে,
হিটটা আসছিল, আবার তাড়াতাড়ি আনাবা।
মানে হিটটা যাতে পরিপূর্ণ হয় আর ভালো হয়।
ও আমাকে টাকা খরচ করতেছো
টাকা খরচ করলে যাতে লাভ হয়,
তো, হিটটা আসছিল সুন্দরভাবে, তাও মারবা।
যাতে কনসেপ্ট করে।
কিরে গোয়ালে কি করতে যাচ্ছ তুমি?
এটা পাওয়া যাবে
বাসে সরা দাও, এই বকনটা দিবা।
কালোটা।
ও ও কনসেপ্ট করেনি,
ওর বীজ দেওয়া হলে ভালো, ওর বীজ দেওয়া, ও তো বীজই দেওয়া হয়নি বোন।
আবার হিট এসেছে, মোটা ইয়ে বেরোলো যে। ও মা মোটা ইয়ে বেরোছে, এই কামড়াতে পারে আব্বু, আনু বের করে দাও।
ভালো, আসো আসো তুমি আসো।
সর, হুট করে বেকায়দা কামড় মেরে দিতে পারে।
না কামড়াবে না, নাও।
না ভুল করে আবার আমার মারো না।
কুকুরের কাহিনী দেখাবে।
আকার তুই কাজ
এ ধরো ওই ইয়ে ধরো, মুকুটি কই?
এখানে রাখ,
গরু মুকুটি পরাও না কেন?
আমরা
ও বাবা, ইঞ্জেকশন কোন দিক মারতেছো?
গলায় মারি, গলার মাংস নরম তো, ওই জায়গায় গরুর সুবিধা হয়, ব্যথা কম লাগে।
গলায় মারতেছো? ও ও
আমি আরেকটু দিচ্ছি ক্যাটাফল,
আরো দিবা?
ভিটামিন বি মারি।
ডাক্তারে তো ভাত মেরে দিলা তোমরা, এত ইঞ্জেকশন দিলে।
এটা এডিট দিলাম। এবার কেটা হোস নিয়ে আসো,
ক্যাটাফল নিয়ে
কে তোমার দেবে না? এ দিবি না, এ দিবা না?
এর এডি আছে, আনতেছি।
ও দিবা এরও,
বেকার জায়গাটা ভিজাবো।
ওই শেরখানে দিবা না?
ক্যাটাফস অল্প আছে,
গোবর লাগালি রে গোবর।
অল্পই মাইরে দাও, এর ম্যান্ডেটরি না তো।
এটা কোনো ক্যাটাফসের সিঁড়ি, ক্যাটাফস 20-30 সিসি দেয়।
এই এই
ক্যামেরা একটু সোজা কেন?
আস্তে ধরে নাও, ধরো। আরে বাস, এত শ্বাস ভালো না, একটু ধরে নিবা ভালো করে। একেবারে পাকা হাত বলি কি তাই বলে এমন করবা? মুকুটি পরা নিবা।
মরিচ নাই, মরিচ লাগে না ভাই, শেষ।
কি করতেছো? বসবে? কি রে তোর সাথে তো দেখা যায়, কার্পেটের কি অবস্থা তোর? আমু আমু কি হয়েছে? আমু শোনা,
তালা মারো, পালা যেত। আরে বিড়াল খাই নিবি নি।
আব্বুজি আব্বুজি
নতুন নতুন কি?
কি এটা?
নতুন নিডল দিই।
এটি কমপ্লিট?
এই যে এটা নতুন।
এই বিলো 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 নাও, আরো দিবা?
দাঁড়াও, বাইরে না, আমি কুকুরটা সরাই দিই। ধরো,
সরাতো ওরে।
এটা দাও, ওষুধটা আমার কাছে দাও,
ওই ইঞ্জেকশন আমার হাতে, ইঞ্জেকশন দাও।
এটা দাও, হাতেতে পড়ে গেলে
আয়।
ভেঙে যাবে। ওই পায়খানাটা কি ওর?
ও আয় না, তারা মারতে হবে আব্দুল্লাহ, লাঠিতে বসা, ভয় দেখা, ও চলে যাবে না।
তো ওই দিক দিয়ে যাওয়া লাগবে।
আব্দুল্লাহ
ওদিক দিয়ে যাওয়া লাগবে। এটা কি দিচ্ছ?
এটা এডি বকন
ও আর একটা বকনার।
বীজ তো দেওয়া হয়েছে, তাও আর একবার
তো কটুক বকনে কটুক দিচ্ছ?
10 সিসি দেবো।
10 সিসি।
হিসাবে 8 সিসি দিলে হয়, তার না 2 সিসি বাড়াই।
একটু বাড়ায় দিচ্ছ।
বড় বকন না,
তো প্যান খুলে খাই নিল বাছুর।
পিছনে গোবর লাগেছিল সেটি।
চাটি দেবে না। নাও।
এই যে রেনাটা কোম্পানির,
ক্যারেন একটা কোম্পানিকে ঘুষ খাইছো নাকি? না কোম্পানি ভালো কোনটা?
এটা ভালো,
যাতে আমাদের হচ্ছে পরে কি জানো স্পন্সর করে, বুঝছো, ফ্রিতে ওষুধ দিয়ে দেয়।
তাই ফ্রিতে ওষুধ দিবে না।
ওষুধ কোম্পানির স্পন্সর করা লাগে।
ওদিক দিয়ে দিব।
কোন দিক দিবা? কোন দিক দিবা? আস্তে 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 ধরো না কেন?
এদের ইনজেকশন প্রথম দেওয়া হচ্ছে তো ভয় পাবে আমি।
না, তারপরে ইয়ে করবা, মুকুটি পরায় নিবা সব সময়,
ওদিক দিয়ে দাও, দাঁড়াও, প্যারা বেশি। এদের নতুন ইনজেকশন দেওয়া হচ্ছে তো, কখনো ইনজেকশন দেওয়া হয়নি।
তারপরে মুকুটি পরায় নিবা।
শেষ না,
আর নাই এর পুটুর মারবা না কিছু? পুটুর Vitamin B.
ওটুর না, শেষ। খালি বকন আর গাভীর মারলাম আজকে।
ও তা পুটুটা কি অপরাধ করলো? ওর একটু দাও।
দিব
ওরে দিলে ক্যাটাফস আর বিমি বড় অ্যামিনো ফেটমেট দিয়ে একবারে, বুঝছো?
একবারে দিতে হবে।
50 সিসি।
নাই এখন?
না না এখন নেই, শেষ।
আচ্ছা, তাহলে যাই হোক, আমরা বকনের এডি দিলাম, গাভীদের এডি দিলাম, যাদের বীজ আসে নাই, কি সরি হিট আসে নাই, মানে আসছে, হিট আসছে, কিন্তু ভালোভাবে হিট আসার জন্য আমরা এডি ব্যবহার করলাম।
হিট
আর কি ক্যাটাফলস নাকি খালি এডি?
ক্যাটাফস দিছি, যেগুলা হচ্ছে একটু চিকন আছে তাদের।
এটা চিকন মানে সেগুলা, আর তাছাড়া এডি ব্যবহার করা হয়েছে যাতে হিট ভালোভাবে আসে, কনসেপ্ট করে। আচ্ছা, আল্লাহ হাফেজ।